খুবই কম সময়ে ঝটপট করে ঘরে শুধু ময়দা দিয়ে আর লবণ দিয়ে এই নাস্তাটা তৈরি করতে পারবেন। এই নাস্তা এত সফট, এত সুন্দর, হ্যাঁ, আপনি মেহমান আসলে মেহমানও বিদায় করতে পারবেন, আবার ঘরের জন্য ঝটপট করে তৈরি করতে পারবেন। তো এই নাস্তার রেসিপিটা আমি বলে দিচ্ছি, হ্যাঁ, খেতে খেতে বলে দিচ্ছি, আপনারা রেসিপিটা নিয়ে নেন। মেহমান আসবে কিন্তু টাকা খরচ করতে হবে না, এই কম খরচে আপনি এই নাস্তাটা বানাবেন। আপনার ঘরে কিছুই নাই, শুধু ময়দা থাকলে হবে, এই নাস্তাটা হয়ে যাবে। তো এই যে নাস্তাটা খুলে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে বাইরের লেয়ার, মানে বাইরের সাইড, আর এটা হচ্ছে ভেতরের সাইড, বুঝছেন? তো এইখানে কিন্তু আপনারা চাইলে নারকেল দিতে পারবেন, আপনাদের পছন্দের কোনো পুর তৈরি করে দিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই, মানে রেসিপির অপশনে। তো এটার জন্য আপনার প্রয়োজন মতো, আপনার সংসারের প্রয়োজন মতো বা মেহমান আসছে মেহমানদের প্রয়োজন মতো ময়দা নেবেন। ময়দার সাথে সামান্য লবণ দিবেন। তো সামান্য লবণ দিবেন, ওই ময়দা অনুযায়ী যতটুকু লবণের প্রয়োজন ততটুকু লবণ দিবেন এবং আপনার স্বাদের জন্য চিনি দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। এইটাকে আপনারা মাংসের ঝোল বা চা, যে কোনো ভাজি দিয়েও খেতে পারবেন। এখানে আমি কোনো প্রকার ডিম কিছুই দিই নাই, শুধু ময়দা, জাস্ট শুধু ময়দা, সামান্য লবণ, সামান্য চিনি আর একটু মুখের টেস্ট বাড়ানোর জন্য দুধ পাউডার। আপনারা যদি একেবারেই খরচ করতে না চান তাহলে কি রুচিসম্মত হবে? আর রুচিসম্মত না হলে কি খেতে ইচ্ছে করবে বলেন? তো একদম পাতলা একটা গোলা তৈরি করবেন। এই পাতলা গোলাটা আপনি চামচের সাহায্যে ফ্রাই প্যান অথবা আপনার পছন্দের যে কড়াই আছে যেটাতে আপনার চটপট নাস্তা উঠাইতে পারেন, ওই ফ্রাই প্যান অথবা কড়াইয়ের মধ্যে দিয়ে চামচ দিয়ে দিয়ে দিবেন। আর এটাকে সোজা করে একটা শেপ দিবেন, দেওয়ার পরে একটু ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে মানে 1 মিনিটের মতো সময় লাগবে, ঢেকে দিবেন। আবার উঠলে করে ঢাকনাটা উঠিয়ে আপনি এটা নিয়ে নেবেন। তো এটা আপনা আপনি উঠে চলে আসবে। আপনি একটা ঝাঁকিতে নিয়ে এটা এরকম একটা শেপ দিবেন। তো এই শেপটা আপনি আপনার মনের মতো দিতে পারেন। এই শেপটা আপনি যেভাবে দিবেন আপনার মন অনুযায়ী, আপনার চোখের সুন্দর অনুযায়ী আপনি সেইভাবে এই ভাঁজটা দিতে পারবেন। বাস এটা দিয়ে বলুন, এটা দিবেন বলে কোনো কথা না, আপনার পছন্দ অনুযায়ী দিবেন। তো যদি রেসিপি ভালো লাগে তাহলে চটপট করে বানিয়ে ফেলুন এবং খেয়ে ফেলুন। আর ভিডিওতে কমেন্ট করুন, যদি ভালো লাগে ভিডিও বেশি বেশি শেয়ার করে দেন অন্য আরেকজনের সুবিধার্থে, ঠিক আছে? বিসমিল্লাহ।
যে কোনো ভাজি, যে কোনো ঝোল, মাংসের ঝোল এবং ডাল এবং চা, যেহেতু এটাতে ডিম দিই নাই, চাতে ডুবিয়ে খেলেও কোনো প্রকার গন্ধ লাগবে না ডিমের।